আমাদের সঙ্গে রয়েছেন দুজন চাকরি প্রার্থী যারা দু হাজার চোদ্দ সালে সেই নোটিফিকেশনের পর পনেরো সালের প্রাথমিক টেটে বসেছিলেন এবং যারা রাস্তায় লাগাতার আন্দোলন করেছিলেন। তাদের মূল অভিযোগই ছিল যে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে তারা যোগ্য হয়েও বঞ্চিত হয়েছেন। এখন তারা কি করবেন, তাদের কি করণীয়? আপনারা কি উচ্চতর আদালতে যাবেন এরপর?
এর পরবর্তীকালে সেই বিষয়টা আমাদের তাই সেই দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তার কারণ এত এত দুর্নীতি থাকার পরেও যখন তারা সেই বহাল তবিয়তে রয়ে গেল, তাহলে আমরা যে দুর্নীতির দায়ে যে আজকে রাজপথেই বসে রইলাম, এর ফলটা কি হলো? যে আলটিমেট যে এত এত দুর্নীতি দুর্নীতি করে যারা টেট পাস করলো না তারা চাকরি করছে, শুধুমাত্র হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে তারা এত বছর ধরে তারা জায়গায় চাকরি করবে। আর আমাদেরও তো একটা পরিবার আছে, আমাদেরও এত দিনের নিজেদের বেকারত্ব জীবন আছে, তাহলে সেই জিনিসের আশু প্রতিকার কি? অবশ্যই আমাদের উচ্চতর আদালতের জায়গায় যেতে যেতেই হবে। তার কারণ আমরা যতক্ষণ না আমাদের নিজেদের রায়টা না পাচ্ছি, নিজেদের ন্যায় পাচ্ছি, ততক্ষণ তো সেই লড়াই চলবে।
তারা তাদের টপকে অযোগ্যতার সূত্র ধরে যারা চাকরি পেয়েছেন এবং সেই চাকরি বহাল থাকছে, এবং তারা তাহলে তাদের কি হবে এই প্রশ্ন তারা তুলছেন যারা এতদিন ধরে রাস্তায় নেমে আছেন। ক্যামেরায় উত্তম হালদারের সঙ্গে কৃষ্ণেন্দু অধিকারী, এবিপি আনন্দ, কলকাতা।